প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে রয়েছে আমরা sonai ব্লকের মধ্যে এবং এখানে আজ sonai ব্লকের আন্ডারে নয়টি জিপির মধ্যে আজ E Rickshaw বিতরণ করা হয়েছে, যেগুলা আমাদের sonai সমষ্টির মাননীয় বিধায়ক আলহাজ karim Uddin Barbhuiya মহাশয় আজ প্রত্যেকটি জিপির সভাপতি যারা রয়েছেন তাদের কাছে বিতরণ করেছেন। এবং এই মুহূর্তে আমরা সমস্ত ভিডিওগুলো আপনাদের সবার সম্মুখে তুলে ধরবো এবং তার সাথে যে স্বচ্ছতা অভিযান যেটা রয়েছে সেই স্বচ্ছতা অভিযানের একটি মুহিম রয়েছে।
আজকে আমরা sonai ব্লকে আমরা এসবিএম এর আন্ডারে আমরা স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ যেটা মিশন, আমরার প্রবলেম আমি একদম লোকাল ভাষায় বুঝিয়ে কই, আমরার প্রবলেম হয়েছে প্রত্যেক মানুষের ঘরও খাওয়ার পরে যতটা সবজি আনলে ওটা প্লাস্টিক জমে, খাওয়ার পরে যত কাঁচরা জমে, এগুলা সব মানুষের বাড়ির পিছে নালায় খালায় ফালায়, যার লাগি দুর্গন্ধ হয়, মশা হয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই সমস্যার সমাধানের লাগিয়া সেন্ট্রাল গভর্নমেন্টে অল ওভার ইন্ডিয়াতে একটা পলিসি নিয়েছে, আসাম গভর্নমেন্টে এটা সাকসেসফুলি চিফ মিনিস্টার অফ আসামে প্রত্যেক ব্লকও এখন আমরা ফার্স্ট পেজও এক একটা করিয়া ই রিক্সার মাঝে একটা বক্সের মতো দেওয়া হয়েছে। এই বক্সে গিয়া দশটা সেন্টার থেকে কালেকশন করবো দশ গ্রুপের এই E Rickshaw. আপনারা দেখাই এটা ভিডিওতে এটা দেখাইবা, এই গিয়া আনিয়া এক জায়গাতে রাখবো, ওটারে আমরা সেন্ট্রালি কালেকশন করিয়া এটারে আমরা কনভার্ট করা হইব, বুঝছো নি কথা, বায়ো প্রোডাক্টে কনভার্ট করা হইব। এই এই স্কিম যেটা, এই স্কিমটা বহুত সুন্দর স্কিম, কিন্তু আমরা পঞ্চায়েত প্রতিনিধি, জিপি সেক্রেটারি সবর পয়লা পয়লা একটা অসুবিধা হইব, মানুষের বাড়িত গিয়া কালেকশন করতে লাগবো, মানুষের এবারে হইতে হইব আমার খাবার এগুন পিছে দিয়ে জানলা বাই দিয়ে ধাক্কা দিয়ে না ফালাইয়া একটা আমি অনুরোধ করবো ছোট ড্রাম ছোট বড় নষ্ট জিনিস একটার মাঝে রাখি দিলে ওটা কেউ না কেউ গিয়া আমরা সিস্টেম করিয়া দিব, কালেকশন করিয়া আনবো। এই সিস্টেমটা ডেভেলপ করার লাগিয়া মানুষের ঘর থেকে কাঁচরা উঠাই আনার লাগিয়া আমি প্রত্যেক পঞ্চায়েত প্রতিনিধি, বিশেষ করে ওয়ার্ড মেম্বার, দশজন ওয়ার্ড মেম্বারে বহুত বড় একটা ভূমিকা নিতে পারবা। জিনিসটা ছোটো মনোহর কিন্তু ছোটো নাই, এটা আমরা পরিবেশের লাগিন বহুত বহুত সবচেয়ে বেশি দরকারি একটা জিনিস, বহুত ইম্পর্টেন্ট জিনিস। পরিবেশ ঠিক থাকলে সবও ঠিক থাকবো। এর লাগে আমি অনুরোধ করবো প্রত্যেক পঞ্চায়েত মানে ওয়ার্ড মেম্বারে সবচেয়ে বেশি এটার উপরে গুরুত্ব দেওয়ার লাগে। আর এটার উপরে এটা চালানির লাগে এসবিএম ফান্ডের আন্ডারে কন্টিনজেন্সি থেকে একজন মানুষের এটা চালানির লাগি প্রত্যেক জিপিএ নিযুক্তি দিতে পারবা, একজন মানুষও তো কাজে লাগবো। আমরা যখন বালা করিয়া সার্ভিস দিব তখন মানুষের জেলা জল জীবন মিশন স্কিম গভর্নমেন্টে বানাইয়া দেওয়ার পরে পাবলিকে পঞ্চাশ টাকা, ষাট টাকা, ত্রিশ টাকা, সত্তর টাকা দিয়া জল পরিষ্কার করিয়া একজন মানুষ অপারেটর রাখিয়া চালাইরা, আপনারা দরিয়ে নিবা, এটাও একজন অপারেটর নিযুক্তি হইলে, একজন জিপিত তো একটা জিপিত একজন মানুষ তো খামো লাগবো। এই মানুষরেও যদি আমরা পরবর্তীতে এই মুহূর্তে না, পরবর্তীতে আমরা পাবলিকেও যদি দশ টাকা পাঁচ টাকা করিয়ে দিই, তো এটা একটা জিপির ফান্ডও ক্রিয়েট হইব। এইভাবেই তো সবর কালেকটিভ রেসপন্সিবিলিটি আমরা রুরাল ইকোনমিরে গ্রো করা নিই, রুরাল স্বচ্ছতা মিশন হোক, রুরাল মার্কেট ডিসেন্ট্রালাইজেশন হোক, এই সিস্টেমেটিকভাবে করা লাগে। তার লাগে আমি আহ্বান করবো সব পঞ্চায়েত প্রতিনিধি হল, এপি, জেলা পরিষদ যারাও একদম ডিরেক্টলি গাঁৱৰ দায়িত্ব লইছেন, পাবলিকে আপনারা দায়িত্ব দিছেন, পাবলিকর খালি রাস্তার স্কিম, পিএমওয়াই ঘর আর সিসি ব্লকের রাস্তা দিলে হইতো না, মানুষের স্বাস্থ্যর কিভাবে পরিবর্তন করা যায়, এডুকেশনও কিভাবে পরিবর্তন করা যায়, প্রায় উনত্রিশটা ডিপার্টমেন্টও পঞ্চায়েতর হস্তক্ষেপ করার অধিকার আছে। আপনারা রুরাল হেলথ সেন্টার কিভাবে মেনটেন হইতো, স্কুলগুলা কিভাবে চলতো, যেহেতু আপনারা ফিফটিন ফাইন্যান্স থেকে স্কুল রিপেয়ারিংও টাকা দিন, অঙ্গনওয়াড়ি সেন্টারও টাকা দিন, কেয়ার লাগে আপনারা এই ডিপার্টমেন্টগুলা পঞ্চায়েতের আন্ডারে আছে। আপনারাও নিজের পরিধি বাড়াইন, ডিজাস্টার ম্যানেজমেন্টও আপনারা করার আছে, হ্যাঁ, এরপরে স্বচ্ছ ভারতও আপনারা করার আছে, ড্রিঙ্কিং ওয়াটারও আপনারা করার আছে, হেলথ সেক্টরও করার আছে, এডুকেশনও করার আছে। এর লাগিয়ে পঞ্চায়েত বডিরে আমি অ্যাক্টিভ এই sonai রিভার যারা নির্বাচিত পঞ্চায়েত হল, আমি সবার লগে কথা কইয়া দেখছি বহুত বহুত অ্যাক্টিভ, বহুত জোশ একদম আছে কাম করার। তো আমি আশা করি sonai দুইটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হইব। আর বিডিও নিজেও প্রত্যেকটা জিনিসের ইনিশিয়েটিভ লয়, এর লাগে বিডিও এবং পঞ্চায়েত সেক্রেটারি আমি সবরে অনুরোধ করবো জিআরএস সহ প্রত্যেকরে জিপির ব্লকের প্রত্যেক কর্মকর্তা যাতে এটা সহযোগিতা করেন। আর আমি আশা করি এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হইব হইয়া আমি এখানে আজকে শেষ করলাম। সব উপস্থিত থাকার লাগিয়া ধন্যবাদ দিয়ার আঞ্চলিক প্রেসিডেন্ট, জেলা পরিষদ সদস্য, আঞ্চলিকর ভাইস প্রেসিডেন্ট বা অন্যান্য যারা G P president, vice president, ward member সবরে আমি ধন্যবাদ দিয়ার। ব্লকটা সুন্দর সুষ্ঠুভাবে চলের, এটারে কন্টিনিউ রাখিয়া যাই, আমার যতটুকু সহযোগিতা দরকার হয় আমি করিয়ে যাই।
মুজিবুর ভাই সম্বন্ধে আমরা।
মজুর ভাই তো ব্লকের একজন ক্যাজুয়াল এমপ্লয়ি, ক্যাজুয়াল স্টাফ, এখন কথা না, এখন বিডিও স্যার থাকলে কথা না, মাইকও কথা হইব। এখন তাইন আসুন আর তাইন ব্লকও আওয়া যাওয়া করেন সবসময়। ঠিক আছে, thank you.
না কয় উপর মুখের ভিডিও লওয়ার লাগলে মজুর ভাই তলে পড়ে যায় এগো আর ভিডিও তুলা মারি ধরা লাগবো।